একদিন সত্যি সত্যি একটি পাগলি এসেছে দক্ষিণেশ্বরে। প্রায়ই আসে, আসে ঠাকুরের সন্ধানে। বলে, আমি তোমার মধুর ভাবের সাধন সঙ্গিনী। শুনে ঠাকুর বিরক্ত হন। সেদিন তো চোটে মোটে তিরস্কার শুরু করে দিলেন, চাইলেন বার করে দিতে। নবতখানার বন্দিশালা থেকে সব দেখল মা সারদা, সব শুনল। মনে হলো পেটের মেয়েকে যেন তার মার সম্মুখে কে অপমান করলে। গোলাপ, গোলাপ মাকে ডাকলো সারদা, যাও তো ওকে এখানে নিয়ে এসো। পরে বললে নিজে নিজে, ও যদি কিছু অন্যায়ও বলে থাকে আমার কাছে পাঠিয়ে দিলেই তো হতো, অমনভাবে গালাগাল দেবার কি হয়েছিল? গোলাপ মা নিয়ে এলো পাগলিকে। সস্নেহে তাকে কাছে টেনে আনলো মা সারদা। বলল, উনি যখন তোমাকে দেখতে পারেন না তখন তুমি ওর কাছে যাও কেন? তুমি আমার মেয়ে, তুমি আমার কাছে আসবে, কেমন? ভক্তদের পাগলি মামি, রাধুর মা, সুরবালা সারাক্ষণই সেদিন গালাগাল দিচ্ছে শ্রীমাকে। সেসব কটূক্তি মা কানেও তুলছেন না, এক কান দিয়ে ঢুকছে আর এক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে। হঠাৎ পাগলি বলে উঠল, সর্বনাশী! মা তখন রুখে দাঁড়ালেন, বললেন, আমাকে আর যা বলো, সর্বনাশী বলোনি। আমার জগৎ জুড়ে ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। রাত্রে বাবুরামের চারখানা রুটি খাবার কথা, ঠাকুরের আদেশ। একদিন কি হয়েছে, যার যেরকম ধাত তাকে সে পরিমাণ রুটি খাবার সংখ্যা নির্দিষ্ট করে দিয়েছেন ঠাকুর। বাবুরামের বরাদ্দ চারখানা লঘ্যাসী হতেই পারলেই রাত্রির ধ্যান ভালো জমবে। তো কখানা করে রুটি খাচ্ছিল রে বাবুরাম? একদিন ঠাকুর জিজ্ঞেস করলেন হাঁক দিয়ে। বাবুরাম মুখ লুকোলো, বললেন পাঁচ ছখানা। কেন বেশি হচ্ছে কেন? ঠাকুরের কণ্ঠে শাসনের তর্জন। তার আমি কি জানি, মা দেন তাই খাই। মা দেন? জবাবদিহি নিতে তক্ষুনি এসে হাজির হলেন নবতে। বললেন, তুমি কি বেশি বেশি খাইয়ে ছেলেগুলোর আখের মাটি করবে? মা সারদা হাসলেন মুগ্ধা জননীর মতো। তা তার নেত্রামৃত ছটায়, মানে নেত্র থেকে যেন অমৃত ঝরে এরকম একটা ছটা, সমস্ত দিক দেশ প্রসন্ন হয়ে উঠল। সে বললে, সামান্য দুখানা রুটি বেশি খেয়েছে বলে তোমার ভাবনা? তোমার ভাবতে হবে না, ছেলেদের ভাবনা আমিই ভাববো, আমাকেই ভাবতে দাও। দুখানা রুটি বেশি খেয়েছে বলে আমার ছেলেকে তুমি বকো না। বড়া ভয় করার কাছে যেন আশ্বাস পেলেন ঠাকুর। সমস্ত ব্যাপারটাই যেন একটা প্রহসন, এমনই ভাব করলেন, উচ্চ রোলে হেসে উঠলেন। অর্থাৎ মায়ের কথাই কিন্তু শিরোধার্য হলো এক্ষেত্রে। মা তাহলে আবার এখানে টেক্কা দিলেন ঠাকুরকে। আরেক দিনের ঘটনা, লক্ষ্মীনারায়ণ মারোয়াড়ি এসে দেখলেন ঠাকুরের বিছানা ময়লা। বললেন, আমি দশ হাজার টাকা লিখে দেব, তার সুদে তোমার সেবা চলবে। যেন মাথায় কে লাঠির বাড়ি মারল, ঠাকুর অজ্ঞান হয়ে পড়লেন। বাহ্যজ্ঞান ফিরে পেয়ে বললেন মারোয়াড়িকে, অমন কথা মুখে বলো না, যদি বলো তাহলে আর এসো না এখানে। মারোয়াড়ি তাকিয়ে রইল হাঁ করে। অকারণে দশ হাজার টাকা কেউ ফিরিয়ে দিতে পারে, এ তার ধারণার বাইরে। আমার টাকা ছোঁবার জো নেই, কাছেও রাখবার জো নেই, ও তুমিই ফিরিয়ে নাও।
মারোয়ারির বড় সূক্ষ্ম বুদ্ধি, বললে, তাহলে এখনও আপনার ত্যায্য গ্রাহ্য আছে, তবে এখন আপনার জ্ঞান হয়নি। ঠাকুর দীনভাবে হেসে বললেন, তা বাপু এত দূর হয়নি। তখন মারোয়ারি ঠিক করলেন হৃদয়ের কাছে দিয়ে যাই। খবরদার, শাসিয়ে উঠলেন ঠাকুর, ওকে দিলে আমাকেই টাকার তদারক করতে হবে। একে দে, ওকে দে, একে দিলি কেন, ওকে দিলি কেন, ওসব নানা হ্যাঙ্গাম পোয়াতে হবে এক টানা। কথা না শুনলে রাগও হবে, রাগের থেকেই বুদ্ধিভ্রংশ। ও দরকার নেই বাপু, ও তুমি ফিরিয়ে নিয়ে যাও। টাকা কাছে থাকলেই খারাপ। আরশির কাছে যদি জিনিসের বাধা থাকে তাহলে পড়ে না প্রতিবিম্ব। অর্থাৎ আয়নার সামনে যদি কোনো জিনিস দিয়ে বাধা দেওয়া থাকে, অর্থাৎ আয়নার সামনে যদি কোনো জিনিস রাখা থাকে, তাহলে সেখানে কারো ছায়া পড়ে না, কোনো মানুষ বা কোনো জিনিসেরই প্রতিবিম্ব সেখানে দেখা যায় না। তাহলে যদি আরশিটা এখানে টাকার মতো আর কি বলা হচ্ছে, আরশি আর প্রতিবিম্বর মধ্যে যে সম্পর্কটা, সেটা উনি নিজের সাথে টাকার তুলনা করেছেন। মারোয়ারি তখনও দোনামোনা করছেন। তখন ঠাকুর ভাবলেন একটা পরীক্ষা করা যাক, নবতখানায় পাঠানো যাক মা সারদার কাছে, তার যদি দরকার হয় সে নিক, সে রাখুক। বললেন মারোয়ারিকে, যদি নেয় তো নবতখানায় দিয়ে এসো। কার পরীক্ষা নিচ্ছেন ঠাকুর? ঠাকুর জানেন না নবতখানায় কে বসে? নীলেপময়ী নিত্যানন্দা বৈরাগিনী, সর্বাতীতা সদানন্দা সংসারোচ্ছেদকারিণী। খবর পৌঁছলো মা সারদার কাছে।
মারোয়ারি
মারোয়ারি তার জন্যে দশ হাজার টাকার পুটুলি বেঁধে এনেছে। গভীর নম্রতার সঙ্গে বললেন মা সারদা, যা তিনি নিতে পারেননি তা আমি নিই কিসে? আমার নেওয়া যে তারই নেওয়া হবে। ওই টাকা যখন তার সেবায় লাগাবো তখন তো তারই নেওয়া হলো। খবর পৌঁছল ঠাকুরের কাছে। প্রত্যাখ্যান করেছেন সারদা মা। বড় খুশি হলেন ঠাকুর। ও আমি জানতুম ও কি যে সে, ও মহাবুদ্ধিমতী, ও আমার শক্তি, ও আমার অন্তর্যামিনী ইচ্ছে। তবু পয়সা কড়ি মা সারদাই এক একটু নাড়াচাড়া করে। ঠাকুরের চারটি পয়সার দরকার হলে আগ বাড়িয়ে রেখে দেয় চৌকাঠের ওধারে। ঠাকুর টাকা পয়সা ছুঁতে পারেন না, যেন হঠাৎ শিং মাছের কাঁটা ফুটেছে এমনই ব্যথায় টনটন করে হাত বেঁকে যায়। কিন্তু মা সারদার ওসব কিছু হয় না। টাকা পয়সা হাতে পড়া মাত্র সে নিজের মাথায় এনে ঠেকায়, লোককে দেওয়ার সময়ও তাই, আগে নমস্কারটি সেরে পরে উৎসর্গ করে। তোমাদের মধ্যে কেন এই তারতম্য? মা সলজ্জ হাসি হেসে বললেন, ঠাকুর আর আমি, আমি যে তার ঘরণী, আমায় যে তিনি সোনার গয়নাও পরিয়েছেন, আমার সব সয়, আমি যে সর্বংসহা বসুন্ধরা, মহাপ্রাণরূপিণী মহতি স্থিতিশক্তি। ঠাকুর তখন অপ্রকট হয়েছেন, রাধিরা সব ঘাড়ে পড়েছে। মার তখন টাকা পয়সার দরকার, কিন্তু হাত একেবারে শূন্য। কলকাতা থেকে শরৎ মহারাজ লিখেছেন, জোগাড় যন্ত্র করে টাকা পাঠাতে দেরি হয়ে যাচ্ছে।
তাহলে আমার শরতের হাতেও টাকা নেই? নইলে সে অমন কথা লিখবে কেন? মা কাতর নয়নে তাকালেন ঠাকুরের দিকে। ঠাকুর, তোমার শেষ আদেশটি কি রাখতে পারবো না? রাধি তোর জন্যে আমি সব খোয়াতে বসেছি। ঠাকুর বলেছিলেন কারু কাছে একটি পয়সার জন্যেও চিত হাত করো না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। একটি পয়সার জন্যে যদি কারু কাছে হাত পাতো তবে তার কাছে মাথাটি কেনা হয়ে থাকবে, বরং পরভাতা ভালো, পর ঘোরে ভালো নয়। তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজের বাড়িতে আদর করে রাখুক না কেন, কামারপুকুরের নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। এইসব ঠাকুর বলে গিয়েছিলেন মাকে। মা গো, তুমি বড় না ঠাকুর বড়? মার হাতে এক ভক্ত স্ত্রী কতগুলো ফুল এনে দিয়েছিলেন, তা দেখে মায়ের মহান আনন্দ। অমনি সাজাতে বসলেন ঠাকুরকে। ঠাকুরকে মানে ঠাকুরের ছবিকে। ঘটপট ছায়া কায়া সব সমান, ফুল না হলে কি ঠাকুর মানায়? মা বলছেন গদগদ হয়ে। কতগুলি আবার নীল রঙের ফুল, আহা কি সুন্দর, দেখেছ কি রং, আশ্চর্য। পুরনো কথায় চলে গেলেন মা। বললেন, আশা বলে একটি মেয়ে আসতো দক্ষিণেশ্বরে, কালো কালো পাতা একটি গাছ থেকে সুন্দর একটি লাল ফুল সেদিন তুলে এনেছে। বলছে, এ এমন লাল ফুল, তার এমন কালো পাতা, ঠাকুর তোমার একই সৃষ্টি। বলছে আর how how করে কাঁদছে। সবাই তো অবাক। ঠাকুর বলছেন, তোর কি হলো গো, কাঁদছিস কেন? তা কেন কাঁদছে কি বলবে? অনেক কথা বলে বুঝিয়ে ঠাকুর তখন তাকে ঠান্ডা করলেন। বলো দেখি, ছিষ্টি ছাড়া ফুলের জন্যে ছিষ্টি ছাড়া কান্না। অঞ্জলি অঞ্জলি নীল ফুল ঠাকুরকে দিতে লাগলেন মা, কিন্তু প্রথমবারেই কয়েকটি ফুল অতর্কিতে নিজের পায়ে পড়ে গেল। ওমা, আগেই আমার পায়ে পড়ে গেল। মা যেন একটু অপ্রতিভ হলেন। স্ত্রী ভক্তটি বললেন, তা বেশ হয়েছে, তোমার কাছে ঠাকুর বড় হলেও আমাদের কাছে তোমরা দুই এক। আবার বললেন, মা গো, ঠাকুর বড় না তুমি বড়? ছি, অমন কথা বলতে হয়? মা কথাটা চাপা দিলেন। পরে রঙ্গ করবার জন্যে শুধোলেন, তোমার কি মনে হয়? ভক্ত বললে, তুমিই বড়। মহাদেব তো শুয়ে আর কালী মহাদেবের ওপর দাঁড়িয়ে, কালী বড়। মা মৃদু হাসলেন, বললেন, তুমি ওই নিয়ে থাকো, বোকা ছেলে, আমি যে তার দাসী। আরেক দিনের ঘটনা। দরজাটা ভেজিয়ে দিয়ে যাস, বললেন ঠাকুর। হ্যাঁ তাই দিলুম, বললেন সারদা মা। এদিকে ঠাকুর ভেবেছেন বোধহয় লক্ষ্মী এসেছে। তখন উনি বললেন, ও মা তুমি লক্ষ্মী নয়? দরজার দিকে পিঠ ফিরিয়ে বসেছিলেন ঠাকুর, কিংবা হয়তো উন্মনা ছিলেন, ঠিক ঠিক লক্ষ্য করেননি কে ঘরে ঢুকলো। এমন সময় খাবার নিয়ে আসবার কথা ভেবেছিলেন লক্ষ্মী বুঝি এসেছে। কিছু মনে করো না, অনুতাপে কুণ্ঠিত হলেন ঠাকুর, লক্ষ্মী ভেবে তুই বলে ফেলেছি। তাতে কি হয়েছে, বললেন মা সারদা, ওতে মনে করবার কিছু নেই। সারা রাত ঘুম হলো না ঠাকুরের। পরের দিন সকালে নবতখানার দরজায় গিয়ে হাজির। বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি ভেবে ভেবে কেমন করে এমন রূঢ় বাক্য বলে ফেললুম।
সেই দিন আর নেই। ভুল করেও খাবারের থালা ঠাকুরের ঘরে নিয়ে যাবার আর অধিকার নেই সারদা মায়ের। তুই বলতে যার বুক বাজত, তিনি আজ তাকে দূরে দূরে রেখেছেন, রেখেছেন দরমার খাঁচার মধ্যে। অথচ কী দোষ করেছি এ প্রশ্নটিও মনের কোণে উঁকি দেয় না। দোষ দেখবার আগেই চিত্ত সন্তোষে ভরে ওঠে, অভিযোগ করবার আগেই এসে যায় অভিবাদন। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়। আবার কথা শোনাবো পরের দিন সকাল ছটায়। আশা করি sri Thakur ও শ্রী মায়ের এই ঘটনাগুলি আপনাদের মন ছুঁয়ে গেছে। পরের দিনের আবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি শেষ করছি।